কেউ আছেন নাকি? থাকলে যুক্ত হয়ে যান আমাদের আমাদের সাথে। আসুন আড্ডা দিই। হ্যালো বন্ধুরা, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আশা করি ভালো আছেন। ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? প্লিজ ভাই কোথা থেকে দেখছেন? ভাই আমি ইমরান। ও কোন ইমরান? ও কি অবস্থা ভাই, কেমন আছো? তুমি তো একবারে ভুলেই গেছো, বিদেশে যায় তারা আমাদের কথা মনেও পড়ে না। একদিন ফোনও দিলে না, শুনলাম খালি যে চলে গেছে ইমরান, বিদেশ চলে গেছে। যাই হোক, লাইফে হয়তো আসি না, এর আগে আসছিলাম, আজকে আসলাম ইউটিউব থেকে, তো এইভাবে লাইভ হয়তো কোনোদিন করা হয় নাই। যাক ভাই কেমন আছো? আশা করি ভালো আছো। কে কে আছেন ভাই জয়েন করেন, একটু কমেন্ট করলে ভালো হয় কে কোথায় থেকে। কারচুপির বিষয় নিয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে কমেন্ট করতে পারেন। যে কোনো বিষয় নিয়ে জানার থাকলে অবশ্যই অনেকজন অনেক কিছু কমেন্ট করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য লাইভে আসা। হয়তো জানি না এখন কে কেউ কোথায় কেমন আছে, কারণ আসলে দিনে ওইভাবে সময় পাওয়া যায় না, রমজান মাস একটু ব্যস্ত থাকতে হয়, সেই কারণে ওইভাবে আসলে লাইভ আসি না। যাই হোক এখন একটু ফ্রি হয়েছি, ভাবলাম যে তাই একটু দেখি যদি কাউকে পাই আড্ডা দেই, এতটুকুই আসলে ইয়ের জন্য লাইফে আসা।
ভাই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে খুব ভালো হয়। আমাদের এক ভাই আমাদের পরিচিত, আমার কাছে থাকছে অনেকদিন ইমরান। ইমরান এখন সৌদি, যাই হোক সৌদি থেকে দেখতেছি ইমরান। যাক আলহামদুলিল্লাহ ভাই অনেকজনই জয়েন হয়েছেন। কে কোথা থেকে দেখছেন ভাই একটু প্লিজ কমেন্ট করে যেতেন যদি উপকার হতো। আর কারচুপির বিষয় নিয়ে যদি কারো কোনো ধারণা, কোনো কিছু জিজ্ঞেস করা থাকে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কারণ ইনশাল্লাহ লাইফে আপনাদের যদি চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধান করার জন্য। অনেকজন আছেন হয়তো অনেক সময় কমেন্ট করেন ভাই, ওই সময় দেখে অনেক সময় পরে উত্তর দিই, অনেক সময় হয়তো সেই কমেন্ট আপনারাও পান না। সেক্ষেত্রে এখন কিছু জানার থাকলে সরাসরি আমাকে প্রশ্ন করতে পারেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ভাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্টেই ইনশাআল্লাহ সামনে যেন ভালো কিছু করতে পারি, সেই দোয়া করবেন আমাদের জন্য। ভাই কে কোথা থেকে দেখছেন ভাই যদি একটু কমেন্ট করেন উপকার হয় ভাই। আসলে অনেকজনের অনেক কিছু জানার থাকে ভাই, সেক্ষেত্রে আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। লাইফে যারা যুক্ত আছেন ইনশাআল্লাহ কারচুপির বিষয় নিয়ে কোনো বিষয় নিয়ে যদি কোনো কিছু জানার না থাকে ভাই কে কোথা থেকে দেখছেন শুধু সেই কমেন্টটা করে যান। আমি আছি ঢাকা থেকে ভাই, বাংলাদেশ থেকে। কেউ কেউ সবাই কি বাংলাদেশের বাইরে যারা আছেন তারাও কমেন্ট করতে পারেন যে কে কোন দেশ থেকে দেখছেন। যেমন একজন ফোন দিছে আমাদের পরিচিত এক ভাই সৌদি থেকে।
Oni Das, hi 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 madam. আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? আপনি কি বাংলাদেশি না বাংলাদেশের বাইরে? ঢাকা না ঢাকার বাইরে? কমেন্ট করলে ভালো লাগতো। কেমন আছেন আপনি? ইন্ডিয়া থেকে। যাক আলহামদুলিল্লাহ। আপনি আসলে লেখাটা একটু ভুল হলেও বুঝতে পারছি ইন্ডিয়া থেকে, কারণ অনেকজন আমার ভিডিও লাগে আপনাদের অনেক এক দাদার সাথে ইন্ডিয়া থেকে এক দাদার সাথে খুব পরিচিত ছিল, অনেক দিন কথা হয়েছে, হয়তো সেই দাদাটা এখন হয়তো পাওয়া যায় না। সেই দাদা সুই বানাই, আমরা যে কারচুপির কাজটা করি সেই কাজের সুই, সেই সুই বানাই, অনেক ভালো ভালো সুই বানাই। আমি অনেকবার চেষ্টাও করছি সুইটা আনার জন্য, আসলে ওইভাবে লোক পাইছি না, কোনো মাধ্যম পাইনি আনার জন্য। তাহলে অনেক আমাদের দেশে ওই দেশের সুইগুলি আসলে মোটামুটি ভালো যতটুকু জানছি, আনতে পারলে উপকার হতো। সে দাদাও অনেক চেষ্টা করছে। যাই হোক, ব্যাড লাক, ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে অবশ্যই এক যাব, ইন্ডিয়াতে অবশ্যই যাব। কমেন্ট করলে উপকার হয় ভাই, কে কোথা থেকে দেখছেন? কারো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন কারচুপির বিষয় নিয়ে, কাজের বিষয় নিয়ে। কেউ যদি কাজ শিখতে চান, কারো কাজ করতে চান, করাইতে চান, সেক্ষেত্রে যে কোনো বিষয় নিয়ে আপনারা চাইলে আমাদের কমেন্ট করতে পারেন, যুক্ত হতে পারেন। না ভালো নাই ভাইয়া। কেন ভালো নেই, কি হইছে ভাইয়া? আপনার শরীর ভালো আছে? আলহামদুলিল্লাহ আমার শরীর ভালো আছে। ডিনার করেছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ডিনার করেছি। আসলে কমেন্ট এতক্ষণ পর্যন্ত কমেন্টগুলি আসেনি, ধাপ করে এখন আসলে অনেক কমেন্ট চলে আসছে, সেক্ষেত্রে হয়তো উত্তর দিতে পারিনি।
আমি ইমরান ভুলে গেছেন। হুম। আর একটা কথা, আমি একজন ডাক্তার, সো পাশাপাশি পড়িও। ও যাক, আপনি একজন ডাক্তার পাশাপাশি পড়েনও, যাক আলহামদুলিল্লাহ, তা তো ভালোই হলো ইনশাল্লাহ। আপনি হয়তো মনে হয় মেয়ে, যতটুকু আমার ধারণা, আপনি পিকচারও দেখা যাচ্ছে হয়তো মেয়ের ছবি লাগানো। ইনশাল্লাহ ঢাকা যদি আসেন অবশ্যই, বাংলাদেশে আসলে অবশ্যই বেড়াইতে আসবেন, আপনার দাওয়াত রইল। ইমরান সৌদি, এই সৌদি কারখানায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ কারখানার সবাই ভালো আছে। অনিদাস বন্ধু হবে আমার তুমি? আলহামদুলিল্লাহ অবশ্যই বন্ধু হব আমি, আপনাদের বন্ধু তো অবশ্যই হব। আপনারা যারা যুক্ত আছেন সবাই আমার বন্ধু, অবশ্যই আমাকেও আপনারা বন্ধু করে নেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অবশ্যই বন্ধু হব, বন্ধু হব না কেন? অবশ্যই। সাবরিনা খান হাই হাই, কেমন আছেন সাবরিনা খান? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যাই হোক আলহামদুলিল্লাহ ভালো আছেন। অন্নি দাস, এটা আপনার ছবি? আলহামদুলিল্লাহ আপনি তো অনেক সুন্দর। যাই হোক আপনার ছবি ভালো লাগছে। বন্ধু অবশ্যই বন্ধু হব ইনশাআল্লাহ। কমেন্ট করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই আপনাকে আমরা কমেন্ট করব, আপনার পাশে থাকবো, আপনার পাশে থাকবেন, কল দিবেন। অনেক কমেন্ট বক্সে দেখবেন আমার নাম্বার আছে, কল দিবেন ইনশাআল্লাহ। ভাই আমরাও মিস করি তোমারে ভাই, তোমার কথা অনেক সময় আলোচনা করি। যাই হোক ইনশাআল্লাহ অবশ্যই বাংলাদেশে তো আসবাই, সেই দিন অবশ্যই আসবা, দেখা করবা ভাই। যাক ভাই, শরীর স্বাস্থ্য কেমন আছে তোমার লে জানাইও।
তোমার নাম বললাম কেন? তোমার নাম কি আমরা ভুলে গেছি? কেমন কথা কও কও দেখি ভাই। ইমরান। সাবরিয়া, সাবরিনা খান, আপনি কোথা থেকে দেখছেন? যদি যুক্ত থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন আমার। আসলে নেটের প্রবলেম, কারণ কমেন্ট আসে না আসে না, আবার একশো অনেকগুলি কমেন্ট একসাথে চলে আসে, সেক্ষেত্রে উত্তর দেওয়া আসলে কঠিন হয়ে যায়। কি হলো পিছনের গ্রিন? সুন্দর হয়েছে। কি কোথা থেকে যুক্ত আছেন? অন্নি দাস, আপনি যুক্ত থাকলে অবশ্যই কিছু বলার থাকলে বলেন, বন্ধু অবশ্যই হব আপনার সাথে। মেসেজগুলি ডিলিট করে দিলেন কেন? মেসেজগুলি ডিলিট করে দিলে কিভাবে আপনার সাথে যুক্ত হব। কে কোথা থেকে দেখতেছেন, লাইভে যে আছেন কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে যাবেন। কারো যদি কোনো কিছু বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার সাউন্ডটা কি ক্লিয়ার আপনারা শুনতে পারতেছেন নাকি সেই বিষয়েও জানাবেন।
অনিমা দাস, অনি দাস, আপনি কি লাইনে আছেন? আপনি লাইনে থাকলে কমেন্ট করেন। কে কে লাইভে আছেন আসলে ই করে যান আপনারা, কমেন্ট করে দেন যে কোথা থেকে লাইভটা আমার দেখতেছেন, বাংলাদেশ থেকে কিংবা বাংলাদেশের বাইরে থেকে। ভাই কমেন্ট করে যান যে কোথা থেকে আসছেন। যাই হোক, সবাই তাহলে ভালো থাকবেন। লাইভটা আর দীর্ঘ স্থায়ী করব না, কারণ অনেক রাত হয়েছে, অনেক।
কে কোথা থেকে দেখতেছেন ভাই
সমস্যা নেই ভাই।
কমেন্ট করে গেলে ভালো হয়।
রাখ। একটা বাজে নাই বুঝতে, দুইটা বাজে নাই, দুইটা একটা বাজে নাই।
না, কিসে?
কত বাজে? কত বাজে? ভালো লাগে না।
দুই চার উনিশ পঞ্চাশ,
কত বাজে?
দুই চার উনিশ বিশ,
দুই চার
উনিশ বিশ,
দুই চার
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
বুঝলাম না।
বিশ বাজে।
বারোটা বারোটা লেখা। দুই চার উনিশ বিশ, দুই দিলে আবার চার দিলে আবার উনিশ দিলে
আচ্ছা, দুই এক উনিশ বিশ, ঠিক আছে। নয় নাই, দুই এক এক নয়।
দুই এক এক নয় এক দুই বিশ। হয়ে গেছে। আমার সময় আছে যেন আড়াই ঘন্টা না বুঝতে?
আড়াই ঘন্টা দশ মিনিট।
হ্যাঁ, ওই আড়াই ঘন্টা করে এত সময় থাকে কম থাকতে পারো। রাত তিনটে বাজতে।